নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি রোশনি, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের ব্লগের পর থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। অল্প করে লাঞ্চ কিছু করে নিয়েছি। এখন যাচ্ছি কানাডার পার্লামেন্ট ভবন দেখতে। ভিক্টোরিয়া স্টাইলের এই বিল্ডিংটি প্রায় 150 বছরের পুরনো। যেহেতু আর্ট গ্যালারি থেকে এই পার্লামেন্টটা বেশি দূরে নয়, তাই অনেকের মতন আমরাও শহরটির শোভা দেখতে দেখতে হাঁটছি। কানাডার বড় শহরগুলোতে পার্কিংয়ে একটু সমস্যা থাকে, তাই পাবলিক ট্রান্সপোর্ট বেশি জনপ্রিয় এখানে। এই বাঁদিকে যে বাসটি চলে গেল সেটি দোতলা বাস। আপনাদের তো আগে টরন্টো শহরেও দেখিয়েছিলাম, ওখানেও বাস ট্রেন সবই দোতলা হয়। তবে আমি যেহেতু এখানকার কোনো বাস ট্রেনেতেই এখনও পর্যন্ত চাপিনি, তাই এদের ভেতরটা ঠিক কেমন দেখতে সেটা আমি জানি না। তবে যদি কোনো দিন যাই অবশ্যই আপনাদের দেখাবো। এই ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন সেটি হলো একটি 7 স্টার হোটেল, নাম ফেয়ারমন্ট স্যাটো লরিয়ার। এই হোটেলের এক রাতের ভাড়া আমরা যে হোটেলে আছি তার প্রায় 3 গুণ। আর হবে নাই বা কেন, একে তো 7 স্টার হোটেল, তারপর আবার পার্লামেন্ট ভবনের জাস্ট পাশেই। এই রাস্তার ডান দিকেই রয়েছে রেডিও ক্যানেল, এখানেই বোট ক্রুজ হয়, সেটা টিকিটও পাওয়া যাচ্ছে এখানে। এই ক্যানেলের সামনের দিকে যে জলটা দেখছেন সেটা হলো ওটাওয়া নদী, আর এই নদীর ওপারেই রয়েছে কুবেক রাজ্য। আর এই নদীটা থেকে দক্ষিণে প্রায় 200 কিলোমিটার দূরে গেলে পরে লেক অন্টারিও। ওটাওয়া নদীকে এই লেক অন্টারিওর সাথে যুক্ত করেছে এই ক্যানেলটি। এই এখন যে ক্যানেলটিতে এত জল দেখছেন, শীতকালে আসলে কিন্তু আবার এটাকে চিনতে পারবেন না। এই ক্যানেলটি তখন পুরোটাই হিমালয়ের মতো বরফ হয়ে জমে যায়, আর সেটাই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বড় স্কেটওয়ে। তখন দেশ বিদেশ থেকে লোক আসে শুধুমাত্র স্কেটিং করতে। তবে এখন তো পৃথিবীর সব জায়গাতেই গ্লোবাল ওয়ার্মিংয়ে একটা এফেক্ট পড়ছে। শীতকালে যতটা ঠান্ডা পড়া উচিত ততটা পড়ছে না, আর সেই কারণেই আগের বছর এই স্কেটিং ওয়েটা বন্ধ রাখা হয়েছিল। এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো কানাডার পার্লামেন্ট ভবন। আর মাঝখানে আবার টিপটিপ বৃষ্টিও শুরু হয়ে গেছে। মিকু মিকুর বাবা দুজনেই জ্যাকেটে হুডটা তুলে নিয়েছে। আমার কাছেও ছাতা আছে, কিন্তু ওই যে নিজে ভিজবো কিন্তু ছাতাটাকে ভেজাতে যেন কি কষ্ট হয়। আসলে ওই ভিজে ছাতাটাকে যে কোথায় রাখবো সেটাই হচ্ছে একমাত্র সমস্যা। সেই জন্যই যতক্ষণ না খুব জোরে বৃষ্টি নামছে ওটাকে আর বার করতে ইচ্ছা করে না। এখানে তো রাত পোহালেই কানাডা ডে, মানে এখানকার জন্মদিন, তাই এখানকার সব জায়গাতেই কিন্তু একটা সাজো সাজো রব বোঝা যাচ্ছে। এই যে দেখুন সামনে এই বিল্ডিংগুলোতে এরকম বড় বড় পতাকা দিয়ে সাজিয়েছে। তবে আজকে ওয়েদারটা কিন্তু একদম ভালো না। শুধু আজকে বলছি কেন, আগের বছরও যখন এসেছিলাম ঠিক যেদিন আমরা এখানে এসেছি সেই দিনই কিন্তু প্রচণ্ড বৃষ্টি, এবং সকালবেলাতে আমাদের পার্লামেন্ট হিলটাতে পুরোটা ঘুরে দেখার কথা ছিল, আর এটার জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সব কিছু ঠিকঠাক থাকলেও ঠিক যখন বেরোতে যাব তখনই শুরু হয়েছিল প্রচণ্ড বৃষ্টি, আমরা আসতেই পারিনি।
এটাই হচ্ছে পার্লামেন্ট ভবন, আর এর একদিকে রয়েছে ইস্ট টাওয়ার আর অন্যদিকে রয়েছে ওয়েস্ট টাওয়ার। সকালে বলছিলাম না চেঞ্জ অফ গার্ড দেখতে আসবো, ওটাও কিন্তু এই মাঠেতেই হয়। আজকে এরকম ওয়েদারের জন্য তো সবই ক্যান্সেল হয়ে গেছে। আর তখন যে দেখালাম ওটোয়া নদী, এই পার্লামেন্ট হিলের পেছনের দিক দিয়ে কিন্তু সেই নদীটা বয়ে গেছে। আর এই বিল্ডিংগুলোতেই কানাডার সমস্ত প্রশাসনিক কাজকর্মগুলো হয়। 1812 সালে যখন আমেরিকা কানাডাকে আক্রমণ করেছিল এবং পরাজিতও হয়েছিল, তখন এই রাজধানী ওটাওয়াকে রক্ষা করার জন্যই ওই রিডিউল ক্যানেলটি তৈরি করা হয়েছিল। এটা কিন্তু পুরোটাই মানুষ দ্বারাই নির্মিত। আর এই সামনে যেটা দেখছেন সেটা হলো সেন্টিনেল ফ্লেম। এই আগুনটি চলছে বায়োগ্যাসের মাধ্যমে। আর এটা এমনই একটা ম্যাজিক, ঝড় জল বৃষ্টি তুষার যাই হোক না কেন এই আগুন কিন্তু কোনোদিন নেভে না। আর এখানে দেখলাম অনেকেই আবার পয়সাও ছুটছে, তার জন্য মিকুকে বললাম যা এই পয়সাটা ছুঁড়ে দিয়ে আয়। আর এই পয়সাগুলো জানেন তো অনেক রকম এই চ্যারিটি সেন্টার আছে এখানে, সেখানেই এগুলো দান করা হয়। স্বাধীন কানাডার রাষ্ট্র গঠনের 100 বছর উপলক্ষে 1967 সালে তখনকার প্রাইম মিনিস্টার এটিকে উদ্বোধন করেছিলেন। আর এই সেন্টিনেল ফ্লেমের চতুর্দিকে যে 10টি ফলক দেখছেন সেইগুলি হলো কানাডা দেশের এই 7টি প্রভিন্স আর 3টি টেরিটরি। এই টোটাল 10টি কি এখানে কি বোঝানো হয়েছে। এই গানেতে যেটা বলছে I am free, এই ফ্রিডমটাই হলো এখানকার মানে পাশ্চাত্য সমাজের মূল ভিত্তি। এখানকার মানুষদের স্বাধীনতা কিন্তু শুধু লিখিত না, বাস্তবেও প্রতিফলিত হয়। এই জায়গাটা তো ঘোরা হয়ে গেল, এবার দেখি অন্য কোথায় যাওয়া যায়। এই এক পশলা বৃষ্টির পর চারিদিকে ধুলো বালি সব ধুয়ে গেছে, রাজধানী যেন আক্ষরিক অর্থেই রাজার মতো সেজে উঠেছে। কি অপূর্ব লাগছে চতুর্দিক, গাছগুলো যেন আরও সবুজ লাগছে। আর এই ফুলগুলোকে দেখুন, সব ফুলের নাম তো আর জানি না, কিন্তু এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আমরা যখন আর্ট গ্যালারিতে ছিলাম তখনই এক পশলা বৃষ্টি পড়ে গিয়েছিল। তারপরে তো গেলাম পার্লামেন্ট ভবন দেখতে, কিন্তু আস্তে আস্তে দেখলাম বেশ জোরে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টিতে তো আর হেঁটে ঘোরা সম্ভব না, তার জন্য এসেছি একটা মিউজিয়ামে। এই মিউজিয়ামটির নাম কানাডিয়ান মিউজিয়াম অফ নেচার। মিউজিয়ামে ঢুকি আগে টিকিটের কাউন্টারেতে লাইন দিয়ে দিলাম। এখানে তো আর ফ্যামিলি বলে আলাদা কোনো ভাগ দেখতে পেলাম না, তার জন্য আলাদা করেই সবার জন্য টিকিট কাটতে হলো।
এখানে ঢোকার পরে হাতে দিয়ে দিয়েছে একটা করে ম্যাপ, আর সেখানে লেখা আছে কোন ফ্লোরেতে কী আছে না আছে সব। আমরা এখন যেই ফ্লোরেতে দাঁড়িয়ে আছি 1 নম্বরে, সেখান দিয়ে স্টার্ট করলাম। প্রথমটাই হচ্ছে এই ডাইনোসর বা এই আগেকার দিনে যে সমস্ত প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে সেই সব প্রাণীদের নিয়ে মিউজিয়ামটা। এটা হচ্ছে এই ডাইনোসরের হাড়। এত বড় প্রাণী যে পৃথিবীর বুকে দাপিয়ে বেড়াতো তা এদের জীবাশ্ম না দেখে বিশ্বাস করা কঠিন। বৃষ্টিতে হেঁটে হেঁটে তো ঘোরা সম্ভব না, পুরো ভিজে যাব, তার চেয়ে ভালো এখানকার এই বড় বড় মিউজিয়ামগুলোকেই ঘুরে দেখা। এখানে চতুর্দিকে রয়েছে বড় বড় ডাইনোসরের কঙ্কাল, আর দেওয়ালে লাগানো রয়েছে এই আসল জীবাশ্মগুলো। যত সহজে আমরা জীবাশ্মগুলোকে চোখের সামনে দেখতে পাচ্ছি, অত সহজে তো আর এদের পাওয়া যায়নি। তো সেইগুলো কীভাবে খুঁজে খুঁজে পাওয়া গেছে এবং কীভাবে তার খনন কার্য চলেছে সেটারও পুরো প্রসেসটা কিন্তু ওই টিভি, কম্পিউটার সবেতেই দেখানো হচ্ছে। আর এই ডাইনোসর সম্পর্কে সব ধরনের ইনফরমেশনই এখানে লেখাও রয়েছে, কোনটা কোথা থেকে পাওয়া গেছে এই ধরনের আর কি। আর এখানে রাখা রয়েছে বাচ্চাদের জন্য কিছু ডাইনোসরের ওই মডেল, সেগুলোকে আবার আদর করার ধুম দেখুন না ওদের, মনে হচ্ছে যেন বাড়ির পোষা কুকুর বিড়ালকে আদর করছে। আমরা এখন যাচ্ছি এই ডাইনোসরকে নিয়েই একটা 3D cinema দেখতে। প্রায় 6.5 কোটি বছর আগে যখন পৃথিবীতে এই ডাইনোসরদের আধিপত্য বেশি ছিল, তখন একদিন হঠাৎ করেই আঘাত আনে প্রায় 10-15 কিলোমিটার লম্বা একটা অ্যাস্ট্রয়েড, আর যার অভিঘাতে পৃথিবীতে শুরু হয় অ্যাসিড বৃষ্টি, অগ্ন্যুৎপাত, আর এর ফলে নিশ্চিহ্ন হয়ে গেল এই ডাইনোসরের প্রজাতি। আর এই ঘটনাগুলোই বাচ্চাদের উপযোগী করে কি সুন্দর এই 3D স্ক্রিনেতে দেখানো হচ্ছে। এবারেতে ওটোয়া আসার উদ্দেশ্যই ছিল একটু আনকমন মিউজিয়ামগুলো দেখব আর তার সাথে একটু হেঁটে এই শহরটাকে ঘুরে দেখব। কিন্তু কোথায় কি আমি তার জন্যই মাঝে মাঝে একবার করে দেখে যাচ্ছি যেখানে বৃষ্টিটা থামলো কিনা, সেটার এখনও কোনো সম্ভাবনাই নেই। তাই চলে আসলাম মিউজিয়ামে অন্য একটা তলাতে। এখানে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর পাথর, আর এই পাথরগুলির নাম, কোথায় পাওয়া গেছে এবং এর ভ্যালু কত সেটাও কিন্তু কম্পিউটারে লেখা রয়েছে। এর পরের তলাতে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। এই মিউজিয়ামটি টোটাল রয়েছে 4 তলা, আর মাটির নিচেতে একতলা, মানে 5টা তলাতে 5 রকমের জিনিসপত্র রয়েছে। এই তলাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড়দের রাখা আছে। তো প্রথমেই চোখে পড়লো আমার এই পিঁপড়েদের। এটা হলো একটা পিঁপড়েদের বাড়ি। প্রথমে এখানে এত পাতা দেখে মনে হয়েছিল যে হয়তো এই কর্তৃপক্ষ থেকে এখানে পাতাগুলো দিয়ে এইভাবেই তৈরি করেছে জিনিসটা। তারপরে যেটা দেখলাম, এখানে যে পাতাগুলো রাখা রয়েছে, এই এখান থেকে পাতা ছিঁড়ে সেই পাতা নিয়ে গিয়ে ওখানে রাখছে এই পিঁপড়েগুলো। এবং দেখুন, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা জায়গাতে কীরকম লাখ লাখ পিঁপড়ে এইভাবে ওদের কাজ করে যাচ্ছে, এবং এই কাজ কিন্তু ওরা সারা দিন ধরে করে যায়, তবে এরা এত সুন্দর একটা বাসা তৈরি করেছে। এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।
এই তলাটাতে রয়েছে পৃথিবীর অবস্থা। যে পৃথিবীতে আমরা নিশ্চিন্তে বসে আছি খাটের উপর, তার তলাতে যে এরকম লাভা ভর্তি, সেটা দেখলেই কীরকম ভয় লাগে না? এই জায়গাটা মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে, প্রায় সময় লাগলো 1.5 ঘন্টা মতো। এখন বৃষ্টিটা আগের থেকে একটু থেমেছে। এখন আমরা যাচ্ছি অন্য একটি মিউজিয়ামে। এখানে মিউজিয়ামগুলো মোটামুটি 5টা 5:30 নাগাদ বন্ধ হয়ে যায়, আর আমার হাতে এখনও ওই 1-1.5 ঘন্টা সময়ও আছে, তার জন্য ভাবলাম আরেকটা মিউজিয়াম ঘুরেই আসি। এখন যে মিউজিয়ামটায় আপনাদের ঘুরিয়ে দেখাবো সেটা হলো কানাডার ওয়ার মিউজিয়াম। রাজধানী শহরগুলো সাধারণত সেই দেশের সংস্কৃতির প্রাণকেন্দ্র, তাই অটোয়াও তার ব্যতিক্রম না। এই শহর জুড়ে ছড়িয়ে থাকা অনেক মিউজিয়ামই তারই নিদর্শন বহন করছে, যা না দেখলে এই কানাডার কালচার সম্পর্কে ভালো করে জানাই সম্ভব না। টিকিটটা কাটার পরে একটা করে হাতে স্ট্যাম্পও দিয়ে দিলেন, সেটা আমাদের গেট পাস। এই ব্রিটিশ শাসনের অধীনে একসময় তো কানাডাও ছিল, ওই তখনই কীভাবে যুদ্ধ করে নিজেদের দেশকে স্বাধীন করেছে সেটিরই পুরো ইতিহাসটা এখানে তুলে ধরা আছে। আর যুদ্ধ তো মানে বুঝতেই পারছেন, গোলাগুলি, কামান, এই সবই আর কি জিনিসপত্র এখানে থাকবে। এখানে আসার আমার অতটা ইচ্ছা না থাকলেও এই মিকুর বাবাই বলল, রাজধানীতে এসে এই দেশটা কীভাবে স্বাধীন হয়েছে একটু জানবো না, সেই হিসেবে আর কি আসা। এছাড়াও পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হয়েছিল, যেমন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোরিয়ান যুদ্ধ, এই সবেতে কানাডার সৈনিকদের অংশগ্রহণ এবং তাদের বলিদানের কাহিনী এখানে প্রদর্শিত হচ্ছে। ইতিহাসে আমরা জার্মানির একনায়ক শাসক হিটলারের কথা পড়েছিলাম, মনে আছে? আজকে চাক্ষুষ করলাম তারই ব্যবহৃত গাড়ি এটি, যেটি বিশ্বযুদ্ধের পর এই মিউজিয়ামেতেই ঠাঁই পেয়েছে। যুদ্ধ মানেই তো রক্তপাত, অসহায় মানুষদের হাহাকার এবং স্বজন হারাবার বেদনা। এই মিলিটারি ট্যাঙ্কগুলো হয়তো এই রকমই কত অজানা ইতিহাস নীরবে বহন করে চলেছে। আমরা সকলেই যুদ্ধ নয়, শান্তি চাই। তবে যেসব সৈনিকরা দেশ রক্ষার জন্য বিনিদ্র রাত্রি যাপন করছেন, তাদের কথা মনে করে এই মনটা শ্রদ্ধাতে ভরে উঠল। তাদের জন্যই তো আমরা নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারি। এই মিউজিয়ামটির নিচের তলাতে এই কামানগুলোকে রাখা আছে। এগুলি কোনো না কোনো সময় যুদ্ধতে অংশগ্রহণ করেছিল। এই এটা দেখি আমরা এবার বেরিয়ে যাব। আর যাওয়ার সময় একেবারে এই গাড়িতে একটু গ্যাস ভরে খাবার কিনে নিয়ে তারপর ঢুকবো। আজকে সকাল থেকে আমি 3টে মিউজিয়াম দেখলাম, আর 3টে মিউজিয়ামেতেই পার্কিং চার্জ ছিল $15 করে। এই দেখুন, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে ওই রাত 8:30টার মতো। আজ একটু তাড়াতাড়ি খেয়ে নেব। কাল থেকেই আমাদের আসল জার্নি শুরু। আমরা কানাডা ছেড়ে অনেক বছর পর আবার আমেরিকা যাচ্ছি। আজ আসার সময় এই খাবারটা কিনে নিয়ে এসেছিলাম, দুটো প্লেট ভাত আর এই চিকেনটা। এই টোটাল মিলিয়ে দাম নিয়েছে $30 মতো, মানে এই মাংসটা $22 আর এই ভাতগুলো $4 করে। আর তারপর আবার ট্যাক্স আছে।
যাই, এবার তাহলে খেয়ে নিই। এই মুখের সামনে মাংস ভাত রেখে বেশিক্ষণ আর বসে থাকা যায় না। আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।